আসসালামু আলাইকুম। আমরা কিন্তু অনেক সময় আমাদের Chrome browser দিয়ে আমরা প্রাইভেট কিছু ওয়েবসাইট ভিজিট করে থাকি এবং ভিজিট করার ফলে আমাদের কিন্তু প্রাইভেট ওয়েবসাইটের যে হিস্ট্রিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের Google Chrome ব্রাউজারে থেকে যায়। তো এই ওয়েবসাইটগুলো পরবর্তীতে যদি কেউ আমাদের ফোন হাতে নেয় এবং Chrome browser যদি ঢুকে তাহলে কিন্তু আমরা অনেক সময় বেজ্জতিকর অবস্থায় পড়ে যাই। তো এই সকল সমস্যার সমাধান কিন্তু আজকে আপনি এই ভিডিও আপনি আপনার Chrome ব্রাউজারের সমস্ত ডাটা এবং সমস্ত হিস্ট্রি কিন্তু এক নিমেষের ভিতরেই আপনি চাইলে কিন্তু সেগুলো ডিলিট করে দিতে পারবেন। তো কিভাবে এটি করতে হবে? তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের ফোনে Chrome ব্রাউজারটি চলে যাবেন। Chrome ব্রাউজারে চলে গিয়ে আপনারা এখানে থ্রি ডট আইকনটি দেখতে পাচ্ছেন, থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে হিস্ট্রি নামে একটি অপশন রয়েছে, হিস্ট্রিতে আপনারা ক্লিক করে দিবেন। হিস্ট্রিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি যে ব্রাউজ করছি যে যেটি ডাটা সেটি কিন্তু এখানে শো করছে। তো আপনারা এখান থেকে যাবেন ডিলিট ব্রাউজিং ডাটাতে। ডিলিট ব্রাউজিং ডাটাতে ক্লিক গিয়ে আপনারা এখান থেকে যাবেন অল টাইমে। অল টাইমে গিয়ে আপনারা এখানে অল টাইমে ক্লিক করে দিলে এখানে কিন্তু টাইম রেঞ্জ আপনাদের শো করবে। আপনারা কি লাস্ট 4 উইকের ডাটাগুলো ডিলিট করতে চান, না 7 দিন আগেরগুলো, না 24 ঘন্টার ডাটা, না লাস্ট আওয়ারের ডাটা, না 15 মিনিট আগের ডাটা, এগুলো কিন্তু সব এখানে ডিটেলস দেওয়া আছে। এবং আপনারা কোন ডাটাগুলো ডিলিট করতে চান সেগুলো কিন্তু এখানে অপশনাল কিছু দেওয়া আছে, সেগুলো টিকমার্ক সবগুলো করে নেবেন। তো এখান থেকে আমি অল টাইমে ক্লিক করে দিব। অল টাইমে ক্লিক করে দিয়ে আমি ডিলিট ডাটাতে ক্লিক করব। ডিলিট ডাটাতে ক্লিক করলে এখানে আপনাদের একটু পারমিশন চাবে, সেটি আপনি এখান থেকে পারমিশনটি ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে কিন্তু আপনার সমস্ত ব্রাউজিং যে হিস্ট্রি রয়েছে সেগুলো কিন্তু সমস্ত ডিলিট হয়ে যাবে। তো এরকম করে চাইলে কিন্তু আপনারা আপনাদের ব্রাউজিং হিস্ট্রি বা আপনাদের Google Chrome যে হিস্ট্রিগুলো রয়েছে সেগুলো ডিলিট করে দিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম টেক ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল Maruf Hossain subscribe করে দিবেন এবং আমার ফেসবুক পেজ Maruf Hossain follow করে দিবেন। ধন্যবাদ সবাইকে।